নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম egg lababdar. ডিম তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তাই না? একবার এইভাবে ডিম করে দেখুন, ভালো লাগবেই লাগবে, গ্যারান্টি। অত্যন্ত সুস্বাদু রেসিপিটি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এই ডিমের কারিটি রান্না করার জন্য আমি 4টে ডিম নিয়েছি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঙতে হয়, যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য। দেখো, একটুখানি ভেঙে নিয়ে হাত দিয়ে আস্তে করে ভেঙে দিতে হবে যাতে কুসুমটা গোটা থাকে। এইভাবেই আমি 4টে ডিম ভেঙে নেব। গ্যাস অন করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। ফ্লেমটা কমিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 1 ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ আর 4টে লবঙ্গ। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো আমি মশলাগুলো। ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। মশলা পেঁয়াজ এসবের সাথে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো বাটা। খুব ভালো করে এটা আমি এবার কষিয়ে নেব। এই মশলাটা প্রায় 3 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম 1/4 চা চামচ গুঁড়ো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, স্বাদ অনুযায়ী। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেল। দিয়ে দিলাম 6 চা চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম বলতে আর কিছুই না, দুধের সর, 1 লিটার দুধের সর, আর কিচ্ছু নয় এর মধ্যে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম।
খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি 10টা কাজু বাদাম বাটা, আর দিয়ে দিলাম বাটি ধোয়া একটুখানি জল। দিয়ে এটাও প্রায় 2 থেকে 3 মিনিট আমি নেড়ে নেব। এবারে দিয়ে দেবো আমি ঘি, 1 চা চামচ ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমুল মিল্ক পাউডার 1 চামচ ছড়িয়ে দিলাম। আমি 2 চামচ দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে পরে আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আরও 1 চামচ আমুল মিল্ক পাউডার। এটা এইভাবে দিলে যে দলা হয়ে যাবে তা কিন্তু নয়, এটা ঠিক গলে যাবে। দিয়ে আরও 2 মিনিট আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 6টা চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, এই কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। খুব ভালো করে নেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কসুরি মেথি। হাতের মধ্যে রেখে খুব ভালো করে ঘষে এটা ছড়িয়ে দিলাম। এইবার এটাও একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ চাট মশলা। ভাবছেন তো ডিমের ঝোলে আবার চাট মশলা কেন? ভালো লাগবে খেতে, একবার দিয়েই দেখুন। দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যে যেরকম গ্রেভি পছন্দ করবে সেই রকমই জল দেবে। আমি দিয়ে দিলাম টোটাল 1 গ্লাস জল, এই মাঝারি সাইজের গ্লাসের 1 গ্লাস জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মেশানো হয়ে গেল। এইবারে এটা ঢেকে 2 মিনিট আমি ফুটিয়ে নেব হাই ফ্লেমে। 2 মিনিট হয়ে গেল হাই ফ্লেমে। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনাটা খুললাম।
এইবারে খুব সাবধানে আস্তে করে ডিমটা দিয়ে দিলাম, যাতে কুসুমটা ভেঙে না যায়। কয়েক সেকেন্ড পর আরও একটা দিচ্ছি। সঙ্গে সঙ্গে দেবে না, তাহলে একটার সাথে আর একটা লেগে যেতে পারে। এর ভেতরে একেবারে ভেঙে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া যায়, কিন্তু যদি ডিমটা খারাপ থাকে তাহলে পুরো গ্রেভিটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য বাটিতে একটা একটা করে ভেঙে ভেঙে দিলে সেটা রিস্ক থাকে না। এইবারে ঢেকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো ডিমগুলো কিন্তু সব জমে গেছে আর একটা আরেকটার সাথে লেগেও যায়নি। এবারে চামচে করে একটু করে গ্রেভি নিয়ে এই ডিমের ওপরে দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। প্রায় 3 থেকে 4 চামচ ধনে পাতা কুচোনো ওপর থেকে ছড়িয়ে দিলাম। যারা ইচ্ছে করবে, পছন্দ করবে, তারা গরম মশলা গুঁড়োও দিতে পারে। যেহেতু আমি ধনে পাতা দিয়েছি, কস্তুরি মেথি দিয়েছি, আমি আলাদা করে আর গরম মশলা দিলাম না। একটু নেড়ে নিলাম। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢেকে 5 মিনিট পরে আমি এটা তুলে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, এবার ঢাকনাটা খুলছি। এবারে একটা ছুলনা দিয়ে আস্তে করে আমি তুলে নিলাম, যাতে ভেঙে না যায়। এইটা কিন্তু রুটি অথবা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে ভাতের চাইতে। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে এটা পরিবেশন করছি। যারা মনে করবে আর একটু ঝাল খাবে, কাঁচা লঙ্কাটা ডলে নিলেই ঝাল হয়ে যাবে। তাহলে বন্ধুরা তৈরি egg lababdar. অত্যন্ত সুস্বাদু এই রান্নাটি, আর রুটি অথবা পরোটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।